ভালো লাগছে দেখছো? তো আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা প্লেস আসছি, সেই প্লেসটায় আমরা এর আগে কয়েকবার আসছি। কিছু লোকের ইসে নলেজ পাইছি যে এখানে প্রবলেম আছে, কিন্তু আমরা এ পর্যন্ত এসে সেটা কিছু পাইনি। আর 15-20 দিন আগে এই পুকুরে আর কি একজন গোসল করতে এসেছিল, সরি দুইজন, তার মধ্যে একটা মেয়ের উপরে আসর করছে। আমরা যতদূর জানি তারা পাঁচ ভাই, কিন্তু তারা সম্ভবত হিন্দু আর কি। তো আমরা অত তো ভালোভাবে সব কিছু জানি না। তো আমাদের কাছে যে কেটোমিটার আছে, এই ডিভাইসটা যে আছে, এই ডিভাইসের মাধ্যমে আজকে আমরা জিজ্ঞাসা করে দেখবো যে আসলে ওনারা কি এখানে থাকে নাকি বা কয়জন আছে। তো টুকিটাকি বিস্তারিত আপনাদের দেখানো, সরাসরি দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা সামনে আগে আসো, সামনে আসো।
সমস্যা নাই ভাই।
তো সম্ভবত এই পুকুরের এই সেই গোসল করতে আসছিল। তো আমরা এইখানেই কেটোমিটারটা এইখানে লাগাবো। সামনে আগাও। সমস্যা আছে দেখছো? হ্যাঁ,
শোয়াই রেখে।
এদিকে আসো। তো আপনারা এখানে কি কোনো নেগেটিভ এনার্জি বা কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি আছেন? আপনারা যদি এখানে, আমরা শুনছি, যতদূর সম্ভব শুনছি যে আপনারা এখানে পাঁচজন ভাই থাকেন এই পানির মধ্যে। এটা কি আসলে সত্যি? আপনারা এখানে কি আছেন? দেখেন আপনারা আছেন, আমরা শুনছি, আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। আর আপনারা আমাদের কোনো ক্ষতি করবেন না যদি এখানে থাকেন। আপনারা এখানে একের অধিক আপনারা আছেন, জিনজাতি আছেন। আর আমরা কিছুক্ষণ আগেও এটার একটা সংকেত পাইছি।
কোনো একটা সিগন্যাল দিয়েছিল কিন্তু বুঝতে পারতেছি না। আপনারা এখানে আছেন, যদি আসলে থাকেন তাহলে আমাদের 4টা লাইট জ্বালায় দেখেন, 4টা। আমরা জানি আপনারা এখানে আছেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসলে কি বলে ধন্যবাদ দেবো, আমাদের আসলে বলার ভাষা নাই। তো আপনারা এখানে কয় ভাই আছেন? আমরা শুনছি আপনারা এখানে 5 ভাই আছেন। তো আপনারা যদি এখানে 5 ভাই থাকেন তাহলেই আমাদের 5টা লাইট জ্বালায় দেখান। আপনারা 5 ভাই কি এখানে আছেন? লাইট কি জ্বালা দেখা গেছে, জ্বলছে?
হুম।
আমার কাজ হবে?
হ। ফুলার ফুলার তো কথা না এটা।
পেলে হয়েছে? তো আসলে দেখেন আমি কিভাবে আপনাদের বোঝাবো, আপনারা হয়তো আমার কথা বিশ্বাস যাইতেছেন না, আমাদের একটু বিশ্বাস করে দেখতে পারেন। আপনাদের সাথে জাস্ট একটু কথা বলবো, আপনাদের কোনো সমস্যাই করবো না। আর যদি মনে করেন যে আমরা আসাতে আপনাদের কোনো সমস্যা হইতেছে বা হবে, তাহলে আমাদের একটা সিগন্যাল দেন, বোঝায় দেন, আমরা চলে যাই, আমরা এখানে থাকবো না, এখনই চলে যাব। আপনারা কি এখানে কেউ আছেন? আচ্ছা, আমরা যদি চলে যাই তাহলে আপনারা কি খুশি? যদি আমরা চলে যাওয়াতে যদি আপনারা খুশি থাকেন তাহলে আমাদের 4টা লাইট জ্বালায় দেখেন, আমরা চলে যাব। আমরা চাই না আমাদের জন্য কারো কোনো সমস্যা হোক। আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাইতেছি। আমরা যদি চলে যাই আপনারা আমাদের কোনো সমস্যা বা কোনো ক্ষতি করবেন না। কোথায় কইতেছে না? যাই হোক, একবার স্বীকার গেল যে এখানে তারা আছে, আর কোনো কথা কইতেছে না। এখন কি করবো?
তো ওই কোনার দিকে যা দিয়ে আরেকবার। আপনারা এখানে কোনো নেগেটিভ এনার্জি আছেন? আমাদের এই হাতে যে মিটারটা আছে, এই কেটু মিটারে আমাদের একটা ভালোভাবে একটা চারটা সিগন্যাল দিয়ে বোঝান যে আপনারা এখানে আছেন। আমরা কি চলে গেলে আপনারা খুশি? আমরা এখান থেকে চলে যাব? আমরা আসাতে কি আপনাদের কোনো সমস্যা হয়েছে? কিছুই তো কয় না। আমরা যদি আসাতে সমস্যা হয় আপনাদের, তাহলে আমাদের তিনটা লাইট জ্বালায় দেখেন, তিনটা। আর একটা বার সিগন্যাল দেন। আমরা জানি আপনারা এখানে পাঁচ ভাই আছেন, আমরা সম্ভবত এরকমই শুনছি, হ্যাঁ, যে আপনারা এখানে পাঁচ ভাই আছেন। মানে পাঁচের অধিক আর আছেন কিনা আমরা সেটা জানি না। আমরা জানি আইছি যে আপনারা এখানে পাঁচ ভাই থাকেন। তো আসলেই তো আপনারা এখানে আছেন নাকি? যদি থাকেন তাহলে আমাদের এই চারটা লাইট আবার জ্বালায় দেখান। আর আমাদের যদি চলে যেতে বলেন তাহলে আমাদের পাঁচটা লাইট জ্বালায় দেখান। আমাদের এখানে পাঁচটা লাইট আছে, আপনারা চাইলে এই পাঁচটা লাইট জ্বালাইতে পারেন। যদি আপনারা এখানে আমাদের উপস্থিতি যদি পছন্দ না করেন তাহলে আমাদের পাঁচটা লাইট সিগন্যাল দেন, আমরা এখান থেকে চলে যাব। একটা বার সিগন্যাল দেন।
তো অনেক চেষ্টা করলাম, আমরা শুধু একবারই তিনটা চারটা লাইটের সিগন্যাল পাইছি। চারটার কথা বলছিলাম, চারটা সিগন্যালই পাইছি, কিন্তু এখন আর কোনো সাড়া শব্দ পাইতেছি না। এখন হয়তো কি কারণবশত জানি না। তো এখানে ওনারা পাঁচ ভাই থাকে এরকম শুনছি। তো এই এরিয়ার লোকজনের জানাই দিতে হবে যে এখানে তারা থাকে, এই জায়গায় যেন কোনো খারাপ কাজকর্ম না করা হয়। তো আজকে আমরা, ও আরেকটা জিনিস, আমরা তো আসলে মূল জায়গাটা আমাদের একটু দেখাইনি, একটু দেখাও তো। তো যাই হোক, আমরা এই জায়গার ভিডিও আমাদের নেওয়া শেষ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।